এই সূরা নূরের 56 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়া আকিমুস সালাতা, তোমরা নামাজ কায়েম করো, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, এস্টাবলিশ প্রেয়ার, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। নামাজ কিভাবে প্রতিষ্ঠা করতে হয় বলেন? আজকে আমার পরিবারের মধ্যে আমি নামাজ পড়ি, আমার ভাই পড়ে না, আমি নামাজ পড়ি, আমার বোন পড়ে না, আমি নামাজ পড়ি, আমার চাচা নামাজ পড়ে না, আমি নামাজ পড়ি। আমার পরিবারে নামাজ পড়ে, আমার পরিবারের সাথে যে আর অন্যান্য পরিবার আছে, ঠিক কিনা বলেন? তারা নামাজ পড়ে না, তাহলে কিভাবে নামাজ কায়েম করব বলেন? সম্মানিত প্রিয় উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের সন্তানদের বয়স যখন 7 বছর হয়ে যাবে, তোমাদের সন্তানদের বয়স যখন 7 বছরে উপনীত হয়ে যাবে, তখন তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের জন্য আদেশ করো। বলে সুবহানাল্লাহ। কিসের জন্য আদেশ করো? নামাজের জন্য আদেশ করো। ওয়াজরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরিন, যখন তাদের বয়স 10 বছর উপনীত হয়ে যায়, তাদেরকে প্রহার করো, মারো, মারে হলেও তাদেরকে কি করো? নামাজ পড়াও। এরপরে হচ্ছে ওয়াফাররাকু বাইনাহুম ফিল মাদাজি, যদি এরপরেও সে নামাজ না পড়ে, 10 বছরে মারার পরেও যদি সন্তান নামাজ না পড়ে, তাহলে তার বিছনাকে আলাদা করে দাও, সামান্য পানিশমেন্ট দাও, তার বিছনাকে কি করে দাও? আলাদা করে দাও, এরপর নামাজ তাকে পড়াইতে হবে। কথা ঠিক কিনা বলেন? সম্মানিত প্রিয় উপস্থিতি, তাহলে আসুন, আমার আপনার পরিবারের মধ্যে সন্তান যদি এক বেলা খাবার না খায়, বাবা খাবার খায়নি, আমার ছেলে খাবার খায়নি, আমার মেয়ে খাবার খায়নি, কলিজার মধ্যে ব্যথা লাগে, ঠিক কিনা বলেন? কথা ঠিক কিনা? সন্তান যদি এক বেলা স্কুলে না যায়, এক বেলা প্রাইভেটে না যায়, বাবার কলিজার মধ্যে ব্যথা লাগে। সন্তান যদি অসুস্থ হয়ে যায়, বাবার কলিজার মধ্যে ব্যথা লাগে, মায়া লাগে, ঠিক কিনা বলেন? কিন্তু সন্তান যে আল্লাহ পাকের ফরজ বিধান নামাজ কায়েম করা, সেই নামাজের ফরজের গলার মধ্যে ছুরি দিচ্ছে, সেই বিষয়ে আমাদের কোনো পদক্ষেপ নাই, ঠিক কিনা বলেন না? সেই বিষয়ে কোনো কি নেই? পদক্ষেপ নাই। প্রিয় উপস্থিতি, আজকে আমরা যারা বন্ধু নির্বাচন করব, আমার বন্ধু যদি নামাজ না পড়ে, তাকে বন্ধু হিসেবে গ্রহণ করব না। আমি যার দোকান থেকে খরচ করব, সে যদি নামাজি না হয় তার দোকানে যাব না। আমি যার ঘরে দাওয়াত খাবো, যদি নামাজ না পড়ে তার ঘরে দাওয়াত গ্রহণ করব না। ঠিক কিনা বলেন? কথা ঠিক কিনা? যে নামাজ পড়বে না, সমাজের সর্দার যারা আছে তার যদি বিচার কার্যে না যায়, যে নামাজ না পড়ে তার কোন অনুষ্ঠানের মধ্যে যদি না যায়, সে অবশ্যই অবশ্যই নামাজ পড়তে বাধ্য হবে। ঠিক কিনা বলেন? কথা ঠিক কিনা? কিন্তু সে তো মনে করে যে আমার সমস্ত কাজ তো হচ্ছেই, আমি নামাজ না পড়লে কি এমন হচ্ছে, আমার নামাজ না পড়লে তো এমন কোনো ক্ষতি হচ্ছে না, কারণ সব সময় তো আমি যাকে চাই তাকেই পাচ্ছি। কথা ঠিক কিনা বলেন না? নামাজের বিষয়ে তাকে কোনো স্যাক্রিফাইস করা যাবে না, ছাড় দেওয়া যাবে না। যেখানে আল্লাহ পাক একবার নয়, দুইবার নয়, 82 বার ঘোষণা করেছে, ওয়াকিমুস সালাহ, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। কথা ঠিক কিনা? কিন্তু এরপরেও তো দেখা গেছে কি বেনামাজির সংখ্যা আছে না নাই? কথা বলেন না, আছে নি? কথা বলতে কি কষ্ট হয়?